আমার কাছে নতুন গ্লোয়ালের স্কিন এবং নতুন ফিস্টের স্কিন দুইটাই রয়েছে, তাই তো এই দুইটা ইকুইপ করে আমি এক দুঃসাহসী কাজ করতে চলেছি। গাইস, তোমরা এটা খুব ভালো মতোই জানো, মিস্টার ত্রিপুলার ভাই সব ধরনের চ্যালেঞ্জ নিয়ে থাকে এবং সকল চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করে থাকে। নতুন এই দুইটা আইটেম দিয়ে আমিও আজ তার মতো চেষ্টা করতে চলেছি। শুরুতে দেখেছো গ্লোয়ালের স্কিন এবং ফিস্টের স্কিন দুইটাই ইকুইপ করে নিয়েছি এবং একটা solo versus duo rank match খেলবো, যেখানে আমার চ্যালেঞ্জ হবে নতুন এই ফিস্টের স্কিন ইকুইপ করা অবস্থায় শুধুমাত্র ফিস্ট ফাইট করে পুরো ম্যাচটা বুইয়া করার। কিন্তু আমার কপালটা খুবই খারাপ, কারণ অনেক চেষ্টা করার পরেও আমি কোনো র্যাঙ্ক ম্যাচ স্টার্টই করতে পারছিলাম না। মানে কপালটা এতটাই খারাপ যে কোনোভাবে ম্যাচ ম্যাচিং হচ্ছিল না। তো যাই হোক, এইসব ভক্কর চক্কর বাদ দিয়ে ফাইনালি সিদ্ধান্ত নিলাম আমি একটা লোন উলফ ম্যাচ খেলবো, যেটা আমি পুরোটাই খেলবো ফিস্ট দিয়ে। তাই আর দেরি না করে লোন উলফ ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। গাইস, তোমরা যারা কম দামে 24 ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো Crazy9topup.com এ ভিজিট করতে পারো। এটা আমাদেরই ওয়েবসাইট, তাই 100% বিশ্বস্ত। এছাড়াও তোমরা যারা নিজে নিজে টপ আপ করতে পারো না, আমাদের থেকে টপ আপ করিয়ে নিতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। আর সাথে সাথেই ম্যাচটা স্টার্ট হয়ে গেল। কিন্তু ব্যাড লাক, গান কেনার দায়িত্ব পড়েছে এনিমির কাছে। আমি চাচ্ছি না এনিমি কোনো গান কিনুক। তবে যাই হোক, এনিমি তো আর জানে না আমি একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, সে তো গান কিনবেই। ভাই, গান কিনলো তো কিনলো, তাও আবার ডাবল স্নাইপার কিনেছে। ডাবল স্নাইপারের হাত থেকে কিভাবে রক্ষা পাবো সেটাই আসলে দেখার বিষয়, কারণ তার কাছে গিয়ে একটা ফিস্ট মারার আগেই সে তো আমাকে স্নাইপার দিয়ে দুইটা মারলে আমি শেষ। এনিমির কাছে স্নাইপার গান থাকাই বেশ ভয়ে ছিলাম, একটু লুকিয়ে লুকিয়ে থাকার চেষ্টা করছিলাম। বাট ভাই, এনিমির লক্ষণ থেকে মনে হচ্ছে না খুব একটা সুবিধাজনক, কারণ এনিমি খালি ঘুরে ফিরে আর ওপরের দিকে উঠতে চাই। ওপরের দিকে উঠলে আবার ফিস্ট ফাইট করবো কেমনে রে ভাই। তারপরেও আমি ডাবল স্নাইপার দিয়ে এনিমিকে ভয় দেখানোর চেষ্টা করছিলাম যে ভাই তুই একা স্নাইপার চালাইতে পারোস না, আমিও চালাইতে পারি। বাট এনিমি তো নাসর বান্দা, সে আমার কোনো কথাই শুনবে না, উপরেই থাকবে। মনটাই চাচ্ছিল একটা গান দিয়ে ফায়ার করে ভালো মতো একটা ড্যামেজ বসিয়ে দিই। ফাইনালি আমার কাছে মনে হলো এনিমি হয়তো এবার নিচে নামলেও নামতে পারে, বাট আমার কাছে কেন জানি না কোনো রকম সুবিধা মনে হচ্ছিল না এনিমিটাকে। যাই হোক, জোনটা আসা দেখে ফাইনালি সে একটু নিচের দিকে নেমেছে, এটাই একটা স্বস্তির। বাট ও ভাই, এটা এবার কি? সে তো একটা পাহাড় থেকে নেমে আবার আর একটা পাহাড়ে ওঠে, এটা আবার কেমন খেলা রে ভাই। লোন উলফে এসে এরকমটা করে মানুষ আমি খুব কমই দেখেছি। তো আমার কাছে বিষয়টা অনেক বেশি এনজয়েবল মনে হচ্ছিল, কারণ ভাই এরকম পাগলামি সাগলামি অ্যাটলিস্ট আর অন্য কেউ করে না। তো যাই হোক, এইবার আমি এনিমিকে কাছে পেয়েছি। ওমা, এটা আবার কি ভাই, এ কি জাদুকর নাকি? হঠাৎ হঠাৎ উদা হয়ে যাচ্ছে, তাও আবার যখনই ফাইট করতে যাচ্ছি তখনই উদা হয়ে যাচ্ছে। ওমা, এটা আবার কি ভাই? লোন উলফ খেলতে এসে আমি অনেকেরই অনেক রকম নেট প্রবলেম দেখেছি ভাই, কিন্তু এরকম নেট প্রবলেম আমি কখনো দেখি নাই। বাট তারপরেও আমি অনেকভাবে এনিমিটাকে মারার চেষ্টা করছিলাম ফিস্ট দিয়ে, কিন্তু কোনোভাবে মারতে পারছিলাম না ভাই। সে কিন্তু অলরেডি আমাকে স্নাইপার দিয়ে একটা ড্যামেজ বসিয়ে দিয়েছে।
বাট এখানে আমি উকংটা ইউজ করা সত্ত্বেও সে কিন্তু আমাকে উকংয়ের মধ্যে থেকেও স্নাইপার দিয়ে মেরে দিয়েছে। এ থেকে বোঝা যায় সে মোটামুটি ভালোই স্নাইপার চালায়, বাট আমার মতো তো চালাইতে পারবে না। কিন্তু আমি এখানে শুধুমাত্র ফিস্ট ফাইট করব বলেই নিয়ত করেছি। স্নাইপার থাকার কারণে প্রথম রাউন্ডে একটুও সুবিধা করতে পারে নাই। এদিকে আবার দ্বিতীয় রাউন্ডের খেলাও শুরু হয়ে গেছে। এখন আমাকে যে করেই হোক এই রাউন্ডে এনিমিকে ফিস্ট দিয়ে মারতেই হবে। বাট ভাই এনিমির যা স্বভাব, একটু পরপর খালি ওপরে ওঠে। এবার কিন্তু স্নাইপার দিয়ে একটি ড্যামেজ দিয়ে আমি তাকে দেখিয়ে দিলাম যে হ্যাঁ আমিও মারতে পারি। মানে মোট কথা এনিমিকে আমি ভয় দেখানোর চেষ্টা করেছি এবং সে ভালো মতোই ভয় পেয়েছে, যেভাবে ওয়াল দিয়ে নিজেকে কাভার করেছে ওখানে সলিড কাভার থাকা সত্ত্বেও। তবে মনে হচ্ছে এবার আমার ড্যামেজ দেওয়াতে কাজ হয়েছে, কারণ ভাই একটা ড্যামেজকে মেডিকিট করেই এনিমি কিন্তু নিচের দিকে নেমে চলে এসেছে আর আমাকে ড্যামেজ দেওয়ার খুব চেষ্টা করতেছে। ভাই আমি কিন্তু খুব চেষ্টা করতেছি একটা ফিস্ট দিয়ে বসিয়ে দেওয়ার, কারণ আমার কাছে ক্লা রয়েছে, আমি যে কোনোভাবে একটা বসিয়ে দিতে পারলেই সে কিন্তু শেষ। তবে মনে হচ্ছে এনিমিটার এখনো পর্যন্ত নেট সমস্যা না হলে অলরেডি একটা ড্যামেজ তো অন্তত আমাকে বসাই দিত এতক্ষণে। ভাই এনিমিটাকে এত চেষ্টা করতেছি ড্যামেজ দেওয়ার, বাট কোনোভাবেই আমি কিন্তু পারছি না ড্যামেজ দিতে। আমি অনেক চেষ্টা করতেছি একটা ড্যামেজ বসিয়ে দেওয়ার, বাট ভাই আমি কিন্তু অলরেডি একটা ড্যামেজ বসিয়ে দিয়েছি এবং এনিমিটাকে মেরে ফেলেছি। আর আমি তাকে লোল রিমোটের সাহায্যে রাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে সে আমার সাথে ফাইট করে। শুরু হয়ে গেল তৃতীয় রাউন্ডের খেলা, আর এই রাউন্ডেও আমি ফিস্ট দিয়েই মারবো। তাই এমন একটা গান কিনতে হবে যে গান দিয়ে এনিমি আমাকে দূর থেকে ড্যামেজ দিতে পারবে না। তাই M500 নিয়ে নিলাম, যাতে করে দূর থেকে যদি আমাকে হেডশটও মারে তাও যেন একটা ড্যামেজে মেরে না ফেলতে পারে। মানে ড্যামেজ খাওয়ার পরে অন্তত একটা চান্স যেন আমি পাই, সেরকমই একটা সুযোগ রেখেই আমি গান কিনেছি। এই রাউন্ডের খেলাও শুরু হয়ে গেল। ভাই এইবার আমি জানি না কি করবে এনিমি, আমাকে খোঁজার চেষ্টা কর। ও ভাই সে তো এখনো উপরে থাকতেছে। যেভাবেই হোক এনিমির কাছে যাওয়া লাগবে এবং এনিমিকে মারা লাগবে ফিস্ট দিয়ে। ভাই কোনোভাবেই তো এনিমির কাছে যাইতে পারছে না, সে শুধু ওপরেই থাকে তো ওপরেই থাকে। নিচে নাম রে ভাই, নিচে নামলে তো ফাইট করতে পারি তোর সাথে। ভাই এইবার কিন্তু বাগে পেয়েছি এবং আমি ফিস্ট দিয়ে মারার অনেক চেষ্টা করতেছি। ও ভাই এবারও কিন্তু আমি মারতে সক্ষম হয়েছি। সো পরপর দুইটা রাউন্ড আমি নিয়ে নিতে পারলাম, কিন্তু জানি না এর পরবর্তী রাউন্ড কি হবে। এনিমিটা ভালোই মুভমেন্ট দিচ্ছে, এখন মনে হচ্ছে এনিমির নেট ঠিক হয়ে গেছে। শুরু হয়ে গেল পরবর্তী রাউন্ডের খেলা, আর এই রাউন্ডেও সে শুধু ওপরেই থাকে ভাই। সে ওপরে যে কি পেয়েছে, কি মজা যে ওপরে রয়েছে, সেটা হয়তো বা এনিমি ভালো বলতে পারবে। এবার আর কোনো রাগ ঢাক রাখি নাই, কোনো ভয়ও করি নাই, আমি সরাসরি এনিমিকে ফিস্ট দিয়ে মারার চেষ্টা করতেছি। ভাই কিভাবে উল্টা পাল্টা দৌড়াইতেছে দেখো, আর এমন একটা ভাব দেখাইতেছে সে এনিমি যেন ওয়ান ট্যাপ ছাড়া গেমই খেলে না। তো যাই হোক চান্দু, তোমাকে তো আমি হেডশট দিয়েই মারবো, মানে ফিস্ট দিয়েই মারবো তোমাকে। কিন্তু ভাই এনিমিকে তো বাগেই পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে সে হয়তো বা হ্যাক ট্যাক কিছু একটা ইউজ করে। হঠাৎ হঠাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় কোথায় যে হারিয়ে যাচ্ছে। এনিমি খালি মুভমেন্টই করতেছে তো মুভমেন্টই করতেছে। ভাই হয় তুই ফাইট নে, নয়তো বা আমার কাছে মায়ের খা, কিছু একটা তো কর অন্তত। বাট আমিও নাসর বান্দা, একের পর এক ফিস্ট চালিয়েই যাচ্ছি এনিমির ওপরে। এবার আমাকে যে করে হোক মারতে হবে, কারণ চারপাশ থেকে জোন চলে আসতেছে। হঠাৎ হঠাৎ এমন একটা বিহেভ, ও ভাই এ তো হেডশট লেগে গেছে, বাট মরলো না, 200 প্লাস হেডশট লাগছে।
ও ভাই, এটা কোন ধরনের নেট সমস্যা নাকি সেই হ্যাক ইউজ করে, আমি তো কিছু বুঝতে পারছি না রে ভাই। তবে যাই হোক, ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত তাকে ফিস্ট দিয়েই মারতে হবে। গাইস দেখো জোনটা কিন্তু প্রায় ছোট হয়ে এসেছে এখন পর্যন্ত এনিমি। ও ভাই, এইবারই কিন্তু আমি এনিমিটাকে মারতে পেরেছি ফাইনালি। মারার পর পর আর কিছু করিয়ার না করি ইমোট দিয়ে এনিমিকে এমন বেশি রাগিয়ে দিব যাতে পরবর্তী রাউন্ডে আমার সাথে ফাইট নিতে বাধ্য হয়। আর তাই তো একটা রাউন্ডেও এনিমিকে ইমোট দিতে ভুলি নাই আমি। শুরু থেকে এই এনিমিটা খালি লাফাইতেছে আর লাফাইতেছে। ভাই এত মুভমেন্ট করলে কেউ কখনো গেম খেলতে পারে? ফাইট নে রে ভাই, আমার সাথে ফাইট কর তুই। বলতে ভুলে গেছি এই রাউন্ডে কিন্তু এনিমির কাছে গান কেনার দায়িত্ব ছিল, আর এনিমি কিন্তু আমাকে ওয়ান ট্যাপ দিয়ে মারার জন্য ডেজার্ট ইগল গান কিনেছে। যেই লেভেলে এনিমি মুভমেন্ট করতেছে ভাই, আমার আর ধৈর্য থাকতেছে না, মনে হচ্ছে ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান ট্যাপই মেরে দিই। এমন ভাবে চেষ্টা করতেছি যাতে এনিমিকে একটা হেডশট মারতে পারি ফিস্ট দিয়ে, কিন্তু সে কোনোভাবেই কথা শুনতেছে না আমার। বডি ড্যামেজ দিয়েই মারতে হবে মনে হচ্ছে শেষ পর্যন্ত। হ্যাঁ, আর ঠিক তাই হলো, বডি ড্যামেজ দিয়েই এনিমিকে মারতে হলো শেষ পর্যন্ত। আর যেমনটা তোমাদেরকে আমি বলছিলাম, যেভাবেই মারি না কেন ইমোট দিতে কিন্তু কখনো ভুল হয়নি আমার। তো যাই হোক, রাউন্ড 6 এর খেলা শুরু হয়ে গেল। আর এনিমির যে বিহেভিয়ার, আমি চাচ্ছি না এনিমিকে সুযোগ দিয়ে আর একটা রাউন্ড বাড়াই। গাইস প্লিজ তোমরা কাইন্ডলি কমেন্ট করে দিও এর নেট সমস্যা নাকি এর আসলে হ্যাক ইউজ করে। রাউন্ডটা টোটালি শেষ করে দিলাম এবং আমি বুইয়া করে নিলাম। আমার কাছে মনে হচ্ছিল সে হয়তোবা নতুন হ্যাক ইউজ করা শুরু করেছে, অতটা ভালো বোঝে না, ঠিকঠাক ভাবে ইউজ করতে পারছিল না, যার কারণে নেটে তার প্রবলেম করছিল এরকম ভাবে। তোমাদের কাছে কি মনে হয় কাইন্ডলি একটু কমেন্টে জানিয়ে দিও।